এই দেখেছো আমার বরের ফোনটা 100 করে দিলাম। অন আছি, মিউট আছি, ওকে। হাই বেবি, কি বলছে? অন আছি, মিউট আছে। রাতে কি খেয়ে ঘুমাবে? রাতে তো খেয়ে নিয়েছি, আবার কি ঘুমাবো? ও আচ্ছা, পেলে না? না, এটাই হলো মেন আইডি। এটা আমার ছবি কেন দিয়েছে? এটা কে রে ঘাটের মরা? এটা কে দিয়েছে? আমার ছবি কেন দিয়েছে? কি বলছে? আমি হাগু করতে যাই নাই তো, আমাকে মিস কল দিয়েছিল ওয়াশরুম থেকে, আমি শেষ দিয়ে এসেছি। ওকে, জসিম বলছে ওকে বলো, শুনছি তো। এই ঘাটের মরাটা কে আবার মেসেজ ডিলিট করছে? কে রে এটা? মেসেজ কে ডিলিট করলো? ওই তো আমার ছবি দিয়েছে, দেখো সুস্মিতা ঘোষ আমার ছবি দিয়েছে ডিপিতে। তুমি শুতে যাবে না? 22 ক্যারেট বকবে তো ওকে? না, 22 ক্যারেট বকবে না। এটা কে? এই ঘাটের মরাটা কে গো? সে আবার আমার ছবি লাগিয়ে দিয়েছে, বাপরে। ওটা কে আমি জানি না তো, ওটা কে জানি না। ছবিটা তো তোমার? হ্যাঁ আমারই তো ছবি, এক্ষুনি স্ক্রিনশট নিয়েছে, লাইভ থাকাকালীন স্ক্রিনশট নিয়েছে। কিছু বুঝলে? হ্যাঁ আমি বুঝে গেছি। মরাকে একদম মেরে ফেলো, মেরে ফেলেছে। ওটা ঘাটের মরা, ওটা আমারই স্ক্রিনশট নিয়েছে, আমি দেখলাম তো। মানে এই লাইভেরই স্ক্রিনশট নিয়ে ডিপিটা লাগিয়েছিল, বুঝলে? 22 ক্যারেট জসিম ভাই দেখো তো মালটাকে বলছে 22 ক্যারেট, চোখ দুটো কি এখনো তোমার দিকে তাকিয়েছে নাকি বুঝে গেছে? ও ঘুমিয়ে গেছে। ডার্লিং বলছে ওয়েট ওয়েট, আমি আর কিন্তু বেশিক্ষণ থাকবো না, আমি সব কিছু রেডি করে নেই, বুঝলে? 12টা অবধি কথা দিয়েছি যখন 12টা অবধি থাকবো, বেশিক্ষণ থাকবো না। কিন্তু আমি আমার ছোটো ফোনটা থেকে আমি কমেন্ট করছি, মানে সোনা আইডি থেকে কমেন্ট করবো, ওকে?
জসিম বলছে আমিও ঘুমাবো, ওকে অন থাকবে, ওকে ওকে। দাঁড়া আর একটু ব্যাক করো সোনা, পাওয়ার ব্যাংকটা লাগানো থাক। সুমন বলছে জসিম ভাই আমিও ঘুমাবো, ওকে ওকে। সবাই ঘুমাও, কাউকে আর জেগে থাকতে হবে না, বুঝলে? কই কি কই তোমার লক্ষ্মী ভান্ডার, তোমার লক্ষ্মী পেলে না? লক্ষ্মী ভান্ডার পাইনি। জসিম ভাই তোমার মেন আইডি কোনটা? জসিমের কোনো মেন আইডি নেই, জসিম হচ্ছে সাপোর্ট আইডি। আমার 2 বাজবে ঘুমাতে, ওকে ঠিক আছে, আমি দেখবো তুমি কত কমেন্ট করতে পারো ডার্লিং। এমডি জসিম বলছে ওকে সুমন ভাই ওকে, আমার ঘুমাতে 1টা বাজবে, ওকে।